মাত্র সাড়ে তিনশো টাকার মধ্যে অনেকগুলো কালার হবে, কালার সাইজ হবে।
এটাও সাড়ে তিনশো টাকা, এটাও সাড়ে তিনশো শিওর।
হ্যাঁ, সাড়ে তিনশো। মেডাল মানে ম্যাডাম ইয়া আপনার, হ্যাঁ টিপ বোতাম সিস্টেম।
আচ্ছা, মেটাল বাটন, মেটাল মেটাল বাটন আর হচ্ছে টিপ বোতাম সিস্টেম করছেন, খুব সুন্দর একটা কালার।
হ্যাঁ, অনেকগুলো কালার হবে, সব কালার দেখানো সম্ভব না কাজ করার মধ্যে।
হ্যাঁ, এগুলো কত দাম পড়বে?
মাত্র ছয়শো টাকা। হ্যাঁ, যদি মাপ কাঁচা হয় টাকা ফেরত, ইজিলি বারোশো টাকার উপরে বেচতে পারবে। এটা পড়বে পাঁচশো টাকা। দুশো টাকার থেকে পায়জামা শুরু হইয়া আপনার আড়াইশো টাকার মধ্যে পাওয়া যাবে।
হ্যাঁ, মানে Panjabi সাড়ে তিনশো, পাজামা দুশো টাকা।
পরে স্টিচ ন্যারো সাইজ হবে আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ।
হ্যাঁ
হ্যাঁ, চেন দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মোবাইলে তো চিহ্নই নাই।
এই দেখেন মোবাইলটা ঢুকালাম আমি, এই যে মোবাইলের চিহ্ন আছে।
উপহার দিতে চায় অনেকে, যে সামনে রোজা আছে জাকাতের জন্য দিতে চায়, Panjabi পাজামার একটা প্যাকেজ কিন্তু দিতে পারে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, যদি চাই আমি দিয়ে দেবো।
যে সাড়ে তিনশো টাকার Panjabi, দুশো টাকার পাজামা, সাড়ে পাঁচশো টাকায় সে কিন্তু সুন্দর মতন দিতে পারবে, পারবে না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
সেটা তো আপনি ম্যানেজ করে দিতে পারবেন, এক প্যাকেট করে দিতে পারবেন।
Business B D, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিজনেস বিডি দর্শকদের স্বাগতম জানাইতেছি।
আচ্ছা, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
আচ্ছা, গতবার তো আমরা আপনার ভিডিও দেখছিলাম, পাঞ্জাবির বিশাল এক শোরুম আপনার, বিশাল শোরুম না, Panjabi খুব ছোট শোরুম কিন্তু মাল অনেক।
হ্যাঁ ভাই, অনেক মাল ইনশাআল্লাহ, অনেক মাল।
আচ্ছা মোস্তফা ভাই, আপনারা কি এবার কারখানা দিচ্ছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনার দোয়ার বরকতে আমি নিজস্ব কারখানা তৈরি নতুন করে একটা কারখানা দিয়েছি।
হ্যাঁ
আজকে আমার কারখানার বয়স ছয় মাস চলে, তো ইনশাআল্লাহ মাল যা করি সব শেষ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, যাক, আচ্ছা আমরা যেখানে আসছি এটা হচ্ছে জাস্ট আপনি একটা ছোট একটা শোরুম দিচ্ছেন, কারখানা মালটা এখানে এনে সাপ্লাই দেন সারা বাংলাদেশে পাইকারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশে হোলসেল করে থাকি।
আচ্ছা, সামনে যেহেতু ঈদ, তাহলে তো একটা খুব ভালো একটা মৌসুম আছে।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ,
আচ্ছা, কি কি দেখাবেন, কি কালেকশন আছে আপনার কাছে?
আমি ভাইয়া সাড়ে তিনশো টাকার থেকে শুরু করে শুরু করতেছি।
সাড়ে তিনশো টাকায় Panjabi দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, পাইকারি।
এ কি নতুন Panjabi না না পুরান আবার?
হ্যাঁ হ্যাঁ, এই যে আমি দেখবো মাত্র তিনশো পঞ্চাশ টাকায় অনেক সুন্দর Panjabi আপনাদের দর্শকরা কিনতে পারবে।
কই দেখি কেমন Panjabi. আচ্ছা, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকায়। আচ্ছা, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকায় এই পাঞ্জাবিগুলা।
হ্যাঁ, শুরু তিনশো পঞ্চাশ থেকে শুরু।
তো খুবই সুন্দর প্রিন্ট করছেন। কালার আছে কয়টা এটার মধ্যে?
হ্যাঁ, প্রিন্টের মধ্যে, এটার মধ্যে কালার আছে, অনেকগুলো কালার দেওয়া যাবে।
অনেকগুলো কালার আছে না? দেখি এই কাপড় কি কাপড় এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে পাকিজা প্রিন্ট।
পাকিজা প্রিন্ট।
হ্যাঁ হ্যাঁ, মুস্তাকিম।
এবং এখানে তো ট্যাগ লাগাই দিচ্ছেন দেখতেছি, মানে আপনার দোকানের নামই ট্যাগ আছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, সাইজ হবে তিনটা, চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ।
প্রতিষ্ঠানের নামে ট্যাগ আছে। সাইজ কটা আছে মোস্তফা ভাই? কি কি? চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। আর কালার কটা হবে?
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে অনেকগুলো কালার হবে, সব কালার দেখানো সম্ভব না।
অনেকগুলো কালার হবে। জাস্ট একটা আমাদের দেখাইলেন।
হ্যাঁ হ্যাঁ, এরপরে দেখাবো।
ওকে, তারপর তারপর আমরা কি আইটেম দেখবো? মানে আপনার প্রতিষ্ঠানে সাড়ে তিনশো টাকা থেকে Panjabi শুরু।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, এটা ওয়াও, এটা তো আরো সুন্দর।
এটা দেখাবো মাত্র সাড়ে তিনশো টাকার মধ্যে অনেকগুলো কালার হবে, কালার সাইজ হবে।
এটাও সাড়ে তিনশো টাকা, এটাও সাড়ে তিনশো শিওর?
হ্যাঁ, সাড়ে তিনশো। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ভাই, এটার মধ্যেও কালার কটা আছে?
এটা অনেকগুলো কালার ভাই, অনেকগুলো কালার।
কি বলেন, এটা সাড়ে তিনশো টাকা কেমনে দিচ্ছেন?
মাত্র সাড়ে দিচ্ছি ভাই, নিজস্ব কারখানায় তৈরি করি।
কালার উঠবে নাকি আবার?
না না, রং গ্যারান্টি একবারে, এর টাকা ফেরত।
হ্যাঁ, রং উঠলে কি হবে? টাকা ফেরত?
হ্যাঁ ইনশাল্লাহ।
রং উঠলে টাকা ফেরত। আচ্ছা, এটা কোনো আলাদা কোনো কাজ নাই, পুরাটাই হচ্ছে প্রিন্ট করা আর কি, না?
হ্যাঁ, রঙের টাকা ফেরত। না, এটা একবার হ্যাঁ প্রিন্ট করা আর কি। হ্যাঁ,
আচ্ছা, এই প্রিন্ট গুলো কিসের মাধ্যমে করা?
এই প্রিন্টটা ওই যে কাপড়ের মধ্যে প্রিন্ট করা।
মানে কাপড়ের মধ্যে প্রিন্ট করা, হ্যাঁ, আলগা প্রিন্ট না।
হ্যাঁ
আর বোতামগুলো কি দিচ্ছেন দেখান তো একটু, বোতামগুলো কি দিচ্ছেন?
হ্যাঁ, বোতামগুলো সুন্দর বোতাম আছে, মেডাল বোতাম।
কারণ আমাদের যে ব্যবসায়ী ভাই যারা আছে তারা তো আসলে এগুলো দেখিয়ে নিবে, তারপর কিন্তু বিক্রি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, বোটাল, হ্যাঁ মেডাল বোতাম।
আচ্ছা ভাইয়া, এটা আপনার কাছ থেকে একজন ব্যবসায়ী, খুচরা ব্যবসায়ী সাড়ে তিনশো টাকায় কিনলো, সে কয় টাকায় বিক্রি করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, এটা সাতশো আটশো বেচতে পারবে, এর নিচে একবারে নিচে ছয়শো টাকা বেচতে পারবে।
হ্যাঁ, সাতশো আটশো টাকা বিক্রি করতে পারবে। তা আমি যদি ছয়শো টাকায় পাঞ্জাবিটা কিনি, আমি কি ভোক্তা হিসেবে ঠকবো?
না না না, ঠকবেন না, ঠকবেন না, কারণ মজুরি একটা পাঞ্জাবি বানাইতে গেলে মজুরি পাঁচশো টাকা নেয়।
হ্যাঁ, শিওর? আচ্ছা, তা আপনি এত কমে কেমনে দিতে পারতেছেন?
আমার নিজস্ব কারখানা, এই জন্য আমি আমি উৎপাদন করি।
আচ্ছা, এই জন্য কমে দিতে পারতেছেন না, একবারে অনেক পাঞ্জাবি। আচ্ছা আচ্ছা, এখন আপনার বিরুদ্ধে একটা বড় অভিযোগ আছে, গতবার যে ভিডিও করছিলেন Panjabi নাকি শেষ মুহূর্তে দিতে পারেন নাই, Panjabi নাকি শেষ হয়ে গেছিল।
হ্যাঁ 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 ভাই, দিতে পারিনি ভাই, সত্যি দিতে পারিনি, দিতে পারিনি, এই জন্য কারখানা দিয়ে ফেলছি।
হ্যাঁ, অভিযোগ করছে তো মানুষজন ফোন টোন করে। আচ্ছা, এবারে আর কোনো ঝামেলা হবে না।
না না না, এটা হচ্ছে চকবাজার।
আচ্ছা, আপনার দোকানের অ্যাড্রেসটা কোথায়? ঢাকা চকবাজার।
হ্যাঁ, ঢাকা চকবাজার, বড় কাটারা মাদ্রাসার গেটের সামনে মুস্তাকিম Panjabi.
ঢাকা চকবাজার কোথায়? পুরা মাদ্রাসাটা গেটের সামনে আমরা দেখতেছি, বড় কাটারা মাদ্রাসা, ঢাকা চকবাজার।
হ্যাঁ
আর আপনার কারখানাটা কোথায়?
হ্যাঁ হ্যাঁ, মাদ্রার বাজার, কামরাঙ্গীর চর।
কামরাঙ্গীচর মাতবর বাজারে। ওকে ওসো ভাই, এবার আমাদের কি দেখাবেন?
হ্যাঁ, এরপরে এই কালারটাও দেখাবো।
হ্যাঁ, এটা একটা স্ট্যান্ডার্ড কালার। এটা কেমন প্রাইস পড়বে?
হুম হুম হুম, এই তিনশো পঞ্চাশ টাকা।
এটা তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
আমি আসলে কিন্তু একটু অবাক হইতেছি, এত কমে আপনি কেমনে দিতেছেন?
এই তো আমি দিতেছি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তারপরে
হ্যাঁ, এরপরে দেখাবো চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা তিনশো পঞ্চাশ টাকা আমরা তিনটা আইটেম দেখলাম।
হ্যাঁ, অনেকগুলো অনেকগুলো কালার আছে ভাই, এই দশ পনেরোটা কালার আছে।
কতগুলো আইটেম আছে আপনার কাছে? কতগুলো আনুমানিক? দশ পনেরোটা আইটেম আছে তিনশো পঞ্চাশ টাকার মধ্যে।
হ্যাঁ, এখন দেখাবো চারশো পঞ্চাশ টাকা।
ওকে, আর এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকার আইটেম। একটু আমাদের উপরে দেখেন দর্শকরা যাতে বোঝে।
হ্যাঁ হ্যাঁ
এটাও কিন্তু পুরাটাই প্রিন্ট, তাই তো?
হ্যাঁ, পুরো খুব এটা ডিজিটাল ডিজিটাল প্রিন্ট বলে এটাকে।
আচ্ছা, ডিজিটাল প্রিন্ট। এটার দাম কেমন পড়বে?
এটা চারশো পঞ্চাশ টাকা। আর মেটাল বাতম,
ও আচ্ছা, এটা বাটন হচ্ছে আচ্ছা মেটাল বাটন, মেটাল মেটাল বাটন, আর হচ্ছে টিপ বোতাম সিস্টেম করছেন।
মেডাল মানে মানে ইয়া আপনার, হ্যাঁ টিপ বোতাম সিস্টেম। হ্যাঁ
আচ্ছা ওকে, আর এটা কালার ইয়ে সাইজ হবে তিনটা।
হ্যাঁ, সাইজ তিনটে চল্লিশ বেলা চৌচল্লিশ,
আচ্ছা, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, তিনটা সাইজ হবে।
প্রত্যেকটা মালে তিনটে করে সাইজ হবে।
প্রত্যেকটা মালে তিনটা করে সাইজ হবে।
হ্যাঁ, এরপরে দেখাবো এই কালারটা দেখাবো, এই এই রেঞ্জের মধ্যে চারশো পঞ্চাশের মধ্যে
আচ্ছা ওকে, হ্যাঁ, এই রেঞ্জের চারশো পঞ্চাশের মধ্যে আমরা একটা দেখতেছি। একটু আমাদের উপরে ধরে দেখান, বাহ খুব সুন্দর একটা কালার।
অনেকগুলো কালার হবে, সব কালার দেখানো সম্ভব না।
আচ্ছা, এটার হচ্ছে সাড়ে চারশো টাকা, এবং এটার বোতামও হচ্ছে আগেরটার মতনই টিপ বোতাম ও মেটালের স্ল্যাব বাটন না, স্ল্যাব বাটন।
হ্যাঁ হ্যাঁ, ওই যে টিপ বোতাম, সেলাপ সেলাপ বাটন, সেলাপ বাটন।
ওকে ঠিক আছে। আর আপনি এখানে যে ট্যাগটা দিচ্ছেন, ট্যাগে কি কি লিখে দিচ্ছেন এখানে?
এটাকে তো মুস্তাকিম মুস্তাকিম গার্মেন্টস, মুস্তাকিম Panjabi.
আপনার আচ্ছা, আর এই পাশে হচ্ছে প্রাইস ট্যাগ, কেউ চাইলে লাগাই নিতে পারবে, প্রাইস ট্যাগটা লাগাই নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই।
ওকে,
হ্যাঁ, এরপরে এই এই কালারটা আমি একটা গায়ে দিয়েছি, তিনটে করে, প্রত্যেকটা মালের তিনটে করে কালার, এই যে আমি গায়ে দিয়েছি।
আপনার গায়েরটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ আচ্ছা, এগুলো চারশো পঞ্চাশ টাকা। একটু আপনার গায়েরটাই দেখাই, আপনার পাঞ্জাবিটা রাখেন এটা।
হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা দর্শকদের দেখাই, এই যে ভাইয়ের গায়ে যে পাঞ্জাবিটা খুব বড়, তাই না? এটা চুয়াল্লিশ সাইজ, পাকা।
আমার মাপটা পাকা একবারে। না না, এটা বিয়াল্লিশ, বিয়াল্লিশ, হ্যাঁ বিয়াল্লিশ, আমার মাপটা পাকা পাবেন।
এটা বিয়াল্লিশ, এত বড়? আচ্ছা আচ্ছা, আপনার কিন্তু ভুঁড়ি আছে, তা কোনো বোঝা যাইতেছে না। আচ্ছা, এটা হচ্ছে সাড়ে চারশো টাকার Panjabi, ভাইয়ের যেটা গায়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে কালার অনেকগুলো হবে, আমি সব কালার দেখানো সম্ভব না, আমি সামথিং কিছু দেখাইতেছি।
আমরা জাস্ট দু একটা করে দেখতেছি।
এই যে আমার পাঞ্জাবিগুলো মাপ পাকা পাবেন।
মাপ আর
মাপ যদি কাঁচা হয় ইনশাল্লাহ ফেরত।
ফেরত।
হ্যাঁ
আচ্ছা, এখন বলেন, আমরা তো স্ক্রিনে আপনার ফোন নাম্বার দেখতেছি, কিভাবে অর্ডার করবে আপনার কাছ থেকে?
হ্যাঁ, স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, নাম্বারে ফোন দেবে, ইন হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে।
হ্যাঁ হ্যাঁ
যদি কোনো ভাই যদি ছবি দেখতে চায়, কোনো পাইকার ভাইরা, আমি ছবি পাঠাই দেবো, ছবি দেখবে, ছবি দেখে চয়েস করবে, এটা এত পিসের এত পিস, এইভাবে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ, আর সে পেমেন্ট কিভাবে করবে?
জি জি,
পেমেন্ট টাকা আপনাকে কিভাবে দিবে?
টাকাটা প্রথম কনফার্ম করার জন্য পাঁচশো বা এক হাজার টাকা আমাকে দেবে।
হ্যাঁ হ্যাঁ
দেওয়ার পরে বাকিটা মাল পৌঁছার পরে মাল দেখে শুনে এরপরে আমার যে কুরিয়ার লোকেরা আছে ওদেরকে টাকা দিয়ে মাল নিয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মানে আপনি মালটা কুরিয়ারে পাঠাবেন, সে হাতে পাবে, তারপরে সে টাকা দিবে।
হ্যাঁ, মাল হাতে বুঝে পারবো টাকা।
আচ্ছা, তবে আমরা কিন্তু সবাই পরামর্শ দিই যে প্রথমবার দোকানে এসে নেওয়ার জন্য অথবা কারখানায় এসে নেওয়ার জন্য।
হ্যাঁ, দোকানে তো আরো ভালো, কারখানা।
প্রথমবার, তাহলে তো আপনার বড় একটা সমস্যা আছে, সমস্যা আছে তো আপনার একটা বড় ঝামেলায় পড়বেন।
হ্যাঁ হ্যাঁ, দোকানে আলে সব থেকে বেশি ভালো, কোনো ঝামেলা না।
এই চকবাজারে তো পাঞ্জাবির দোকানের অভাব নাই, কয়েকশো পাঞ্জাবির দোকান আছে, তারা তো অন্য দোকান থেকে নিবে।
আরে ভাই, আমার তো ভাই, আমি তো ভাই মাল বিক্রি না হলে ফেরত দেবো ভাই।
আচ্ছা, মানে এক্সট্রা কি কি সুবিধা দিতে পারবেন?
সুবিধা দেবো যদি যে কোনো কালার যে কোনো সাইজের বারো পিস যদি কেউ নেয়, সেক্ষেত্রে পাইকারি পাইকারি দামে রাখবো।
হুম হ্যাঁ, পাইকারি দামে দিবেন। আচ্ছা, আর কি সুবিধা দিবেন?
এই সুবিধা আর যদি বিক্রি করতে না পারে তাহলে আমি পরবর্তীতে সে যদি ঈদের পরে আসি আমাকে বলে ভাই আমি বেচতে পারি নাই, সাথে সাথে টাকা দিয়ে দেবো।
না পারে, হ্যাঁ, সেক্ষেত্রে কি হবে? হ্যাঁ হ্যাঁ, মাল রেখে, মানে মাল যদি ফ্রেশ থাকে আর কি।
হ্যাঁ, মাল আমার মাল আমি টাকা মাল বুঝে নেব, তার টাকা আমি টাকা দিয়ে দেবো।
হ্যাঁ, মানে ফ্রেশ মাল থাকলে ওইটা আপনি রেখে আপনি টাকা দিয়ে দিবেন।
হ্যাঁ, এটাও করবো। যদি কয় যে না ভাই আমি মাল নেব, ফ্রেশ মালটা নিয়ে নেবে।
হুম, আচ্ছা আচ্ছা, তবে চেঞ্জ করতে আসলে ওই মালটা ফ্রেশ থাকতে হবে, ওইটা ফ্রেশ থাকতে হবে।
আর যদি বলে না যে আমি হ্যাঁ হ্যাঁ ফ্রেশ থাকতে হবে, আমি যেমনি দেবো আমার থাকা লাগবে।
আচ্ছা, ওকে, আপনার হাতে যে আইটেমটা আছে এটার দাম কত?
চারশো পঞ্চাশ টাকা প্রিন্টের মধ্যে।
এটা চারশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর কিন্তু প্রিন্টের মধ্যে।
হ্যাঁ, এটা থ্রি ডি প্রিন্ট, খুব ভালো কাপড়। এই যে সবগুলো আমার আমাদের এই মেটাল বাটন, সেলাপ বাটন, সেলাপ বাটন।
হ্যাঁ, মেটাল বাটন এবং স্ল্যাব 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 বাটন আর কি। আচ্ছা, এটাও চারশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু এবার আপনার কাছে।
হ্যাঁ, চারশো পঞ্চাশ। হ্যাঁ ভাইয়া, এরপরে আমি দেখাবো চারশো আশির মধ্যে গরমের আরাম ভাইয়া, গরমের আরাম।
আচ্ছা, গরমে আরাম, কারণ এবার কিন্তু ঈদ হবে গরমের মধ্যে।
এই যে দেখেন না, গরমের আরাম ধরে দেখেন, আপনি ধরে দেখেন গরমের আরাম।
হ্যাঁ, একটু দেখি আমি ধরি, আসলেই তো মানে ধুতি কাপড়ের মতো অনেকটা।
হ্যাঁ, আর আমার পাঞ্জাবিগুলো ভাই বানানো স্টাইলের, টেইলার টেইলার্সে যেরকম বানায়,
হ্যাঁ, না আমি কলাটা দেখেই বুঝছি, কলাটা দেখলে কিন্তু বোঝা যাবে আসলে কতটা ফিনিশিং সুন্দর করছে।
হ্যাঁ অনেক ভালো ফিনিশিং।
এবং সেলাইটা যদি আমি একটু দর্শকদের দেখাই দিই, ব্যবসায়ী ভাইরা তো সেলাই দেখলেই বুঝবে যে কোয়ালিটি কেমন।
হ্যাঁ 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 হ্যাঁ, খুব ভালো সেলাই, খুব ভালো মাল।
হ্যাঁ, তারা দেখে আর কি ইয়ে করতে পারবে, ভালো করছেন আর কি।
মাত্র চারশো আশি টাকা মাত্র।
চারশো আশি টাকা। এই এইটার কালার অনেকগুলো আছে না?
হ্যাঁ, অনেকগুলো হবে। এই যে আমি কালারগুলো একটা একটা করে দেখাচ্ছি।
আচ্ছা মোসো ভাই, যে আইটেম দেখাচ্ছেন এবং যে দাম বলতেছেন খুচরা, মানে দুই এক পিস নেওয়ার জন্য তো দোকানে চলে আসবে, তখন কি হবে?
হ্যাঁ হ্যাঁ, ও দুই এক পিস নেওয়ার জন্য যদি দোকানে আসে সেক্ষেত্রে আমাকে আমি পাইকারি রেট যেটা বলবো তার থেকে একশো টাকা বাড়তি দেওয়া লাগবে।
তারপর কি এক পিস দিবেন?
হ্যাঁ, এক পিস দেবো।
দোকানে যদি আসে এক পিস দিবেন?
হ্যাঁ, দোকানে অথবা কেউ যদি বলে আমাকে পাঠায় দেন, আমি পাঠিয়ে দেবো।
কুরিয়ার খরচ দিয়ে যদি সে নিতে পারে নিবে, কিন্তু পাইকারির দামের থেকে একশো টাকা বেশি দিতে হবে।
হ্যাঁ, কিন্তু একশো একশো টাকা বাড়তি দেবো যে কোনো মালে।
এই সুযোগ কিন্তু কেউ দেয় না, আমি কিন্তু পাই না এখন পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, শুধু সাইজ বলে স্ক্রিনশট দিতে হবে, কিন্তু যে খুচরা যারা নেবে ছবি দেন ছবি দেন তাহলে হবে না।
আচ্ছা, ওকে, স্ক্রিনশট দিয়ে দিতে হবে। আচ্ছা আচ্ছা, খুচরা স্ক্রিনশট দিয়ে তারপর দিতে হবে। আচ্ছা,
স্ক্রিনশট দিয়ে আমি পাইকারির দাম যেটা বলবো তার থেকে একশো টাকা বাড়তি দিলে আমি পাঠিয়ে দেবো।
হুম, আচ্ছা, এটা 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 কি বাটন দিয়ে করছেন?
এটা হচ্ছে, এটাও ওই বাটন, এই যে সেলাপ বাটন, প্রতিটা মালে আমাদের সেলাপ বাটন।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ, তো কাছ থেকে দেখাই।
সেই বাটনগুলো ভাই দেখেন, তুর্য ভাই দেখেন বাটনগুলো দেখেন, সেই বাটন, ও দামি বাটন এগুলা, মাত্র চারশো আশি টাকা।
হ্যাঁ, সুন্দর সুন্দর দিচ্ছেন বাটনগুলো, সুন্দর দিচ্ছেন আসলে। আচ্ছা, এগুলোর দাম কেমন? চারশো আশি টাকা।
হ্যাঁ, পাইকারি, গরমের আরাম।
ওকে ওকে ওকে,
অনেকগুলো কালার হবে, আমি একটা একটা কালারগুলো দেখাচ্ছি।
হ্যাঁ, বাহ, এটা কিন্তু আসলেই ভালো।
এই যে মাত্র চারশো চারশো আশি টাকা।
এটা এটা চারশো আশি টাকা। এগুলো হচ্ছে কাপড়টা পিওর সুতি মনে হয় দিচ্ছে না, পুরো সুতি, পিওর সুতি দিচ্ছে।
হ্যাঁ, একবারে সুতি, গরমের আরাম।
ওকে,
হ্যাঁ, এই যে আমার পাঞ্জাবিগুলো দেখেন, কেউ বলবে না যে এটা কেনা।
হ্যাঁ,
যদি কেউ গায়ে দেয় বলবে যে টেইলার্সে বানাইছে, ঠিক এরকম করে আমার সব পদের মাল আমার আছে।
আচ্ছা, এবং প্রত্যেকটা কিন্তু ভাইদের নিজস্ব ট্যাগ দেওয়া আছে।
হ্যাঁ, নিজস্ব ট্যাগ দেওয়া আছে মুস্তাকিম।
আচ্ছা আচ্ছা, এখন ভাই কেউ যদি মানে চায় একই রকমের অনেকগুলো Panjabi বানায় নিতে, হ্যাঁ, সেক্ষেত্রে কি আপনি বানায় দিতে পারবেন কিনা?
এখন আমি এখন পারবো না, ঈদের পরে হলে পারবো, কারণ এখন তো আমার অনেক চাপ, এখন কারিগর নিয়ে চাপ আছে অনেক।
ঈদের পরে পারবে আর কি, এখন এখন চাপ থাকতেছে আর কি, এখন সম্ভব না। ওকে ওকে,
অনেকগুলো কালার হবে, এই দেখেন অনেকগুলো কালার, মাত্র চারশত আশি টাকা পাইকারি।
হুম হুম হুম, এগুলো চারশো আশি টাকার Panjabi. এগুলো বিক্রি আছে কত খুচরায় আনুমানিক?
হ্যাঁ, মাত্র। খুচরা বেচবে নয়শো হাজার টাকা বেচতে পারবে।
আটশো নশো টাকায় বিক্রি করতে পারবে।
হ্যাঁ, আট নয়শো টাকা তো ব্যাপারে না।
আচ্ছা, এখন কিন্তু ভাই অনেকে অনলাইনে ফেসবুক পেজে বিক্রি করে, হ্যাঁ, ফেসবুক পেজে ব্যবসা করে।
হুম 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 হুম
সেক্ষেত্রে কেউ যদি নতুন একজন উদ্যোক্তা হইতে চায়, পেজে বিক্রি করতে চায়, কি কি সুবিধা আপনি করে দিতে পারবেন?
হ্যাঁ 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 হ্যাঁ
ছবিগুলো কি আপনি তাকে দিতে পারবেন?
সেক্ষেত্রে আমি ছবিগুলো দেবো, আমার ছবিগুলো নিয়ে ওনারা মার্কেটিং করবে, করার পরে করার পরে আমাকে বলবে যে হ্যাঁ এরকম অর্ডার হয়েছে, পাইকারি দামে উনি ওনারা নেবে।
মার্কেটিং করলো সে, হ্যাঁ, অর্ডার পাইলে, হ্যাঁ হ্যাঁ
নেওয়ার পরে ওনারা খুচরা বিক্রি করবে, করার পরে যে টাকাটা থাকবে আমি তাদেরকে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা খুবই ভালো একটা সুবিধা কিন্তু ভাই কিন্তু অনেক সুবিধা নিয়ে আসছে।
হ্যাঁ, কমিশনটা দিয়ে দেবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা, ওকে, ঠিক আছে ভাই, এরপর আমাদের কি আইটেম দেখাবেন?
এরপরে দেখাবো এই যে এটাও গরমে আরাম, মাত্র পাঁচশো টাকার মধ্যে পাইকারি, মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ, হুম, পাঁচশো টাকার মধ্যে না? ওকে, হ্যাঁ, সাদা একেবারে, ওইটা হচ্ছে পাঁচশো টাকা।
একবার পিওর সুতি কাপড় ভাইয়া, এই দেখেন কাপড়টা। হ্যাঁ, প্রত্যেকটা মালের সাইজ চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ।
আচ্ছা, এগুলো মনে হয়, এগুলো মনে হয় ইয়া দেখা যাবে, নিচ থেকে গেঞ্জি দেখা যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, দেখা যাবে পাতলা, হ্যাঁ সেই সেই পাতলা কাপড়।
গেঞ্জি, সেই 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 পাতলা কাপড় অনেকে কিন্তু খোঁজে ইদানিং খুবই খোঁজে, তাই না?
হ্যাঁ, খোঁজে না অনেকেই, গরমেরা মাত্র পাঁচশো টাকা।
এগুলো খোঁজে, অনেকেই খোঁজে যে পাঁচশো টাকা। ওকে, হ্যাঁ, এবং ভেতরে কিন্তু ইয়া দেওয়া আছে আর কি, জামদানি যে ডিজাইন থাকে সেই ইয়া দেওয়া আছে, এবং খুব সুন্দর আরেকটা ইয়া, এটাও সাদা।
অনেক সুন্দর একটা ডিজাইন, সাদা দবদবা সাদা। হ্যাঁ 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 এরপরে যে একটা ডিজাইন, এই যে দেখেন, এই যে একটা ডিজাইন, হ্যাঁ অনেকগুলো ডিজাইন, সব দেখানো সম্ভব না, আমি সামথিং কিছু দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, আমরা দুই একটা আইটেম দেখাইতেছি জাস্ট।
তারপরে এটা প্লেনটা আছে ভাইয়া, প্লেনটা, এই যে প্লেনটা দেখেন, মাত্র পাঁচশো টাকার মধ্যে ইন্ডিয়ান কাপড় পাওয়া যাইতেছে।
প্লেনটা, হুম, এটা ইন্ডিয়ান কাপড় না?
এগুলো ইন্ডিয়ান কাপড়, কাপড়টা ধরেও দেখেন সূর্য ভাই, হ্যাঁ দেখছেন?
আচ্ছা, এই হ্যাঁ হ্যাঁ, আসলেই তো একটু ঠান্ডা কাপড় মনে হচ্ছে না? ঠান্ডা কাপড়।
আর ফিনিশিংটা আমার দেখেন,
ফিনিশিং একটু দেখাই, এবং ফিনিশিংটাই বারবার আমার চোখ যাচ্ছে আপনার কলারটা, কলারের ফিনিশিংটা কিন্তু আসলেই সুন্দর হয়েছে,
হ্যাঁ কারণ আমরা দামি বক্রম দেই, ওটা দামিটা দিয়ে দেয়, যা ধোয়ার পরেও এরকম থাকে।
ভিতরে যেটা থাকে আর কি, ধোয়ার পরে এরকম থাকবে না?
হ্যাঁ, এটাও অনেক সুন্দর টিপ বাটন দেওয়া আছে।
ওকে, এবার কি দেখাবেন?
এবার দেখাবো পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে।
হ্যাঁ, আচ্ছা, তার আগে বইলে নেন, Panjabi তো দেখাচ্ছেন, অনেকগুলো দেখানো হয়ে গেছে, দশ মিনিটের বেশি হয়ে গেছে। পায়জামা কি পাওয়া যাবে আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ, পায়জামা পাওয়া যাবে অবশ্যই।
সেটা আমরা একটু পরে দেখবো। কেউ একজন ব্যবসায়ী নতুন একটা দোকান দিতেছে, Panjabi পায়জামার দোকান, শোরুম সাজাইতে যে আইটেম গুলো লাগবে, শিওর অন্য জায়গায় দেওয়া লাগবে না তো, সব ম্যানেজ করে দিতে পারবেন?
হ্যাঁ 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 সব পাওয়া যাবে ইনশাল্লাহ, আমার কাছে পাবেন না, কারো কাছে যাওয়া লাগবে না, শুধু Panjabi পায়জামা সব আমার কাছে পাওয়া যাবে।
ওকে, ঠিক আছে। এবারে হ্যাঁ, হুম হ্যাঁ, এটা কিন্তু গতবার অনেক চলছে, হ্যাঁ অনেক চলছে।
এই যে একটা দেখালাম একবারে, যারা ইয়ং বাইরে আছেন তারা এটা গুলো পছন্দ করে ভালো। সেলাপ সুতি কাপড়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে এই যে হাতায় এগুলো করা, কত দাম এটা? এটা পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, স্ল্যাব,
হ্যাঁ, এটা সেলাপ সুতি কাপড়, এটার মধ্যে অনেকগুলো কালার হবে, আমি দুটো দেখালাম, অনেকগুলো কালার হবে।
ওকে, এই একটা কালার, এই যে এই যে এগুলো প্যাকেট কিন্তু এরকম করা থাকবে, উপরে পলি করা থাকবে, তাই তো?
হ্যাঁ, পলি করা থাকবে। হ্যাঁ, এরপরে আমি দেখাবো কাজ করার মধ্যে নতুন কালেকশন, একবারে কাজ করার মধ্যে
আচ্ছা, এগুলো উপরে পলি করা থাকবে। হ্যাঁ, কাজ করার মধ্যে, বাহ খুবই সুন্দর। হ্যাঁ, এগুলো কত দাম পড়বে?
মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা এই কাজ করার মধ্যে না?
হ্যাঁ, কাজ করার মধ্যে আমি দুটো খুলে দেখাই।
এটা খুলে দেখাবেন? একটা খুলে দেখান, আর এগুলো খুলতে হবে না, আমরা জাস্ট একটা খুলে দেখি।
আচ্ছা, আরগুলো আমি দেখাবো। এই দেখেন সেই মাল, আমার মাপটা পাকা পাবেন।
হ্যাঁ, বাহ বাহ বাহ, হ্যাঁ পাকা মাপ। এটা কত? চল্লিশ সাইজ।
হ্যাঁ, এটা চল্লিশ সাইজ।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, যদি মাপ কাঁচা হয় টাকা ফেরত।
আচ্ছা, এবং একটু কাজটা দেখাই দিই। এটা এমব্রয়ডারি করা, তাই না?
সেই সুন্দর একটা কাজ, এমব্রয়ডারি কাজ।
এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি করা এবং এই সামনে এবং হাতা দুই জায়গাতে কাজ করা, দুই জায়গাতে কাজ করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাতার মধ্যে কাজ করে। হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে এই কালারটা হবে, আমি আমরা দেখাচ্ছি।
ওকে, তারপরে হ্যাঁ এগুলো আমরা একটু এইভাবে দেখি, স্ল্যাব বাটন এবং এগুলো, এগুলো কত?
সবগুলো সিলাপ বাটন,
ছয়শো টাকা, ছয়শো টাকা, জি।
ছয়শো টাকা।
তারপরে
হ্যাঁ, এই যে এই যে কালারটা দেখাচ্ছি আমি।
হ্যাঁ ওকে, সুন্দর সুন্দর আইটেম, সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর আইটেম।
হ্যাঁ, এরপরে দেখাবো এইটা দেখাবো, এই যে একবার নতুন সবগুলো সিলাপ বাটন, মাত্র ছয়শো টাকা।
বাহ, এগুলো সব ছয়শো টাকা না? এগুলো কিন্তু ভাই বারো তেরোশো টাকা বিক্রি করতে পারবে। হ্যাঁ, আর শোরুমে ঝুলাইলে তো আঠারোশো দুই হাজার টাকা ইজিলি।
হ্যাঁ, আরে ইজিলি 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 বারোশো টাকার উপরে বেচতে পারবে ইজিলি।
আচ্ছা
খুব সুন্দর একটা কাজ করা ভাই, সব সেলাপ বাটন, খুব একটা দামি কাপড়।
আচ্ছা আচ্ছা, আর এবং এখানে কিন্তু দামি কাপড় এবং ইয়াটার কোয়ালিটিও ভালো মনে হচ্ছে আমার কাছে। আর ইয়াটা আপনার এখানে দেওয়া আছে মোস্তাকিম গার্মেন্টস।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন অনেক, এটার মধ্যে কালার হবে ছয়টা।
আচ্ছা, হুম, ছয়টা কালার হবে না?
আমি দেখা একটা একটা করে দেখাচ্ছি।
ওকে,
হ্যাঁ, এই যে এই ডিজাইনটার মধ্যে দেখেন, এই যে
প্রত্যেকটার মধ্যে কালার হবে বেশ কয়েকটা।
কালার হবে। হ্যাঁ, এই যে আমি দেখাচ্ছি, এই যে
ওকে ওকে, বাহ খুব সুন্দর সুন্দর আইটেম।
এই যে কালারের মধ্যে, এই যে কালারের মধ্যে, তারপরে এই কালারটা হবে।
কালার মধ্যে একটা আইটেম আছে। আচ্ছা, এই এই কালারটা হবে। আচ্ছা মোস্তফা ভাই, এই যে এখানে একটা কালো Panjabi ঝুলাই রাখছেন, এটার প্রাইস কেমন পড়বে?
এটা পড়বে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এটা কি কাপড়ের?
এটা টেন্সিল কটন, টেন্সিল কটন।
টেন্সিল কাপড়ের, টেন্সিল কটন কাপড়ের, পাঁচশো টাকা।
হ্যাঁ, এরপরে পায়জামা দেখাবো।
আমাদের এবার কিছু পাজামা দেখাইতে হবে, কিছু পায়জামা দেখতে চাই।
কোথাও কোথাও আমার পায়জামা শুরু হলো দুশো চল্লিশ টাকা।
পাজামা শুরু কত থেকে আপনার দোকানে? আচ্ছা, এখানে দেখতেছি পাজামার অনেক কালেকশন রেখে দিয়েছেন না?
অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আছে।
এখানে অনেক, মানে এখানে স্যাম্পল রাখছেন মনে হয়। এই যে পেছনে বাইরে কিন্তু সব পেছনে পেছনে আছে আর কি।
হ্যাঁ, স্যাম্পল রাখছি, অনেক কালেকশন আছে। হ্যাঁ হ্যাঁ, আরো কম দামের আছে আমার কাছে, দুশো টাকার থেকে পায়জামা শুরু হইয়া আপনার আড়াইশো টাকার মধ্যে পাওয়া যাবে।
ওকে, এবার দেখি। হ্যাঁ হ্যাঁ, মানে Panjabi সাড়ে তিনশো, পাজামা দুশো টাকা। ওকে, আচ্ছা, কেউ ধরেন এই যে উপহার দিতে চায়, অনেক এই যে সামনে রোজা আছে, জাকাতের জন্য দিতে চায়, Panjabi পাজামার একটা প্যাকেজ কিন্তু দিতে পারে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, দুশো টাকা শুরু। হ্যাঁ হ্যাঁ, যদি চাই আমি দিয়ে দেবো।
যে সাড়ে তিনশো টাকার Panjabi, দুশো টাকার পাজামা, সাড়ে পাঁচশো টাকায় সে কিন্তু সুন্দর মতন দিতে পারবে, পারবে না?
হ্যাঁ হ্যাঁ,
সেটা তো আপনি ম্যানেজ করে দিতে পারবেন, এক প্যাকেট করে দিতে পারবেন।
অবশ্যই, হ্যাঁ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আচ্ছা, পাজামাগুলো দেখি একটু।
তো পায়জামাগুলো হচ্ছে স্টিচ, এটা ন্যারো, এটা যা জুয়ান ভাইরা যারা আছেন তারা পরে স্টিচ ন্যারো, সাইজ হবে আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ।
হ্যাঁ হ্যাঁ, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ। ওকে, চেন দেওয়া আছে।
এই যে প্রতিটা মালের চেন দেওয়া আছে, আর আমাদের গার্মেন্টসের লোগো দেওয়া আছে, মুস্তাকিম সাইজ দেওয়া আছে।
আচ্ছা, এখানে লোগো দেওয়া আছে এবং সাইজ দেওয়া আছে, লোগো এবং সাইজ।
আর এটারও পাকা সাইজ, কাঁচা হবে টাকা ফেরত।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটা কত?
এটা চল্লিশ সাইজ আছে।
চল্লিশ। আমার কিন্তু একদিন চোখে পড়ছে যে এই জিনিসটা যে ভাই ইউজ করছে, খুবই রুচিশীল।
আমি এটা কোয়ালিটি করে দিয়েছি, অনেকে গিট্টি দেয় কিন্তু আমি কোয়ালিটি করে দিয়েছি।
হ্যাঁ, খুবই রুচিশীল, গিট্টু দেয়, কিন্তু উনি কিন্তু এটা করে দিছে, আমি কিন্তু চোখ চলে গেছে এখানে।
হ্যাঁ, আপনার তো ভালো খেয়াল করছেন ভাইয়া।
আচ্ছা, এটা এটা এই পাজামা কত দাম?
এটা মাত্র দুইশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা রাখতে পারবেন।
হ্যাঁ, পাইকারি
এটা বিক্রি করবে কত তাহলে? দুশো চল্লিশ টাকা কিনলে সাড়ে তিনশো টাকা বিক্রি করতে পারবে।
সাড়ে তিনশো, সাড়ে তিনশো একবারে চোখ মুঞ্জা।
সাইজ কয়টা হবে বললেন?
সাইজ হবে তিনটা, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ।
তিনটা, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ।
হ্যাঁ, তারপরে দেখাবো সুন্নতি।
ওকে, তারপরে
অনেক নামাজি বাইরে আছেন, ওরা ওই সেলোয়ার সিস্টেমের চায়, ঢোলা মোলা চায়, সেলোয়ার সিস্টেমের।
মানে ঢোলা যেটা নাকি? আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই যে ঢোলা আছে, এই যে
হ্যাঁ, ওকে, দুই পকেটে চেন আছে।
ঢোলা আছে, চেন আছে দুই পকেটে। হ্যাঁ, মাত্র দুইশো পঞ্চাশ।
আচ্ছা, এবং এ কত এটার দাম? দুশো পঞ্চাশ।
হ্যাঁ,
এবং ভাইদের ইয়া ট্যাগ কিন্তু এখানে থাকবে, মানে নিজস্ব পাজামা কারখানার, তাই তো?
ট্যাগ থাকবে আমাদের মুস্তাকিম নিজস্ব কারখানার। হ্যাঁ, চেন দেওয়া আছে, মোবাইল টোবাইল ঢুকাইতে পারবেন।
আচ্ছা, চেন দেওয়া আছে, খুবই সুন্দর।
এই যে
আচ্ছা, এর মধ্যে মোবাইল ঢুকাইতে পারবে, তাই তো?
অবশ্যই।
মোবাইল মানি ব্যাগ চাইলেই এখানের মধ্যে ঢুকাতে পারবে।
আরে দেখেন না কটা মোবাইল ঢুকাইবেন।
একটা মোবাইল একটু ঢুকাই দেখি না, মানে চাইলেই কিন্তু অনেক সুন্দর করে এটার মধ্যে ইয়া করতে পারবে, তাই তো?
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, চেন দেওয়া আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মোবাইলের তো চিহ্নই নাই।
এই দেখেন মোবাইলটা ঢুকালাম আমি, এই যে মোবাইলের চিহ্ন আছে। কত বড় একটা মোবাইল ঢুকে গেল পকেটে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে।
কারণ আমাদের মাল সম্পূর্ণ কোয়ালিটি, আমরা কোয়ালিটি করে দেই। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিও দেখার জন্য, অনেক অনেক ধন্যবাদ। তো আমার কাছে আসলে অনেক আইটেম আছে, যেহেতু সামনে ঈদ, অনেক মাল ইনশাল্লাহ আছে, আপনারা আসবেন, হ্যাঁ, দেখে শুনে নিতে পারেন। আবার কেউ যদি না আসতে পারেন তাহলে আমার নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে ইনশাল্লাহ। আপনারা চাইলে আমি ছবি দেখায়া কোনটা কোনটা লাগে আপনাদের, যারা বেকার আছেন তারাও আসতে পারেন।
আর যারা বেকার আছে কত টাকা পুঁজি হলে একটা ব্যবসা শুরু করতে পারবে?
একটা ব্যবসা এটা আপনার পনেরো বিশ হাজার টাকা হলে শুরু করতে পারবে, শুরু করা যাবে।
শুরু করা যাবে আর কি, ছোট করে হলেও একটা হকারের মতন করেও তো করা যায়, তাই না?
হ্যাঁ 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 ইনশাল্লাহ আপনাদের সবার দাওয়াত থাকবে।
সেটাও করা যায়।
মাল নেন বা না নেন ইনশাল্লাহ আমার শোরুমটা দেখে যাবেন, আমার কারখানা ভিজিট করবেন ইনশাল্লাহ, আসবেন, সবার ইফতার দাওয়াত থাকবে, চা কফির দাওয়াত থাকবে ইনশাল্লাহ। এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম, আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
আমাদের উদ্দেশ্য কেবলমাত্র ব্যবসা প্রতিষ্ঠানে দেওয়া তথ্যগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়া। তাই ভিডিও দেখার পর কোনো দোকান থেকে পণ্য কেনার পূর্বে অবশ্যই দাম এবং মান ভালো করে যাচাই করে নেবেন। সেই সাথে কিভাবে ঝুঁকিহীনভাবে অর্থ লেনদেন করবেন সে বিষয়ে নিজ দায়িত্বে সিদ্ধান্ত নেবেন। দর্শক, আশা করি ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে আমাদের উৎসাহ দিবেন। পরবর্তীতে কোন পণ্য সম্পর্কে জানতে চান তা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর নতুন ভিডিও সবার আগে দেখতে সাথেই থাকবেন। শিগগিরই দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত বিদায় চাইছি। Thanks for stay with Business B D.